আরে বন্ধু, তুই যে নতুন বিয়ে করলি, আমাদের তো একেবারে জানালি না।
আরে জানাইনি তো কি হয়েছে, চল ভাবির হাতে এক কাপ করে চা খেয়ে আসি। আর ভাবিকে তো আমরা দেখিনি, চল ভাবিকে দেখে আসি। কি বলিস রকি, নিয়ে যাবি তো?
আরে খাবি তো এক কাপ চা, এটা কোনো ব্যাপার হলো? চল সবাই।
এই রকি, ওই সুন্দরী মেয়েটা কে রে বন্ধু? দেখতে তো খুব সুন্দর।
আরে ওইটাই তো তোদের ভাবি। ওই পাগলি, এদিকে এসো তো। এ দেখো আমার বন্ধুরা এসেছে, ওদের জন্য একটা চায়ের ব্যবস্থা করে দাও তো।
ঠিক আছে, ওদের নিয়ে বসো, আমি চা নিয়ে আসছি। এই নেন চা, সবাই চাটা খেয়ে নেন।
बेटा, मन में लड्डू फूटा।
কি হলো, আপনি নিচ্ছেন না কেন? চাটা নেন। কি হলো, নেন।
ও হ্যাঁ, চা ঠিক আছে, দাও ভাবি। আরে ভাবির হাতে কি জাদু আছে নাকি? ভাবি দেখতে যেমন সুন্দর, চাটাও তেমন সুন্দর বানিয়েছে।
<laughs> আপনি তো খুব দুষ্টু।
<laughs> কই না তো, একটু একটু।
চল তাহলে, অনেক গল্প হলো, যাওয়া যাক।
ঠিক আছে, চল চল।
আরে বন্ধু, আমার গাড়ির চাবিটা ঘরে রেখে এসেছি, তুই গিয়ে নিয়ে আয় না।
আচ্ছা ঠিক আছে, তোরা একটু দাঁড়া, আমি আসছি।
আরে কই বন্ধু, কতক্ষণ লাগে? আয় তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ এই তো আসছি আসছি। চাবিটা পাচ্ছিলাম না, তার জন্য একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে চল চল, অনেক দেরি হয়ে গেল রে।
এই ছোট্টু, তিনটে চা দে তো, একটু কড়া করে।
আচ্ছা ঠিক আছে বড় মিয়া, এক্ষুনি দিচ্ছি, ওয়েট ফর 1 মিনিট।
এই বন্ধু, রকির বউটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুব পছন্দ। তোরা যেভাবেই হোক রকির বউটাকে পটানোর ব্যবস্থা করে দে আমাকে।
আচ্ছা, তুই কোনো চাপ নিস না, আমরা তো আছি, তুই শুধু শুরু কর।
ঠিক আছে দাঁড়া, রকিকে ফোন করে দেখি কোথায় আছে।
হ্যালো, হ্যাঁ আকাশ, কিছু বলছিস?
হ্যাঁ বন্ধু, কোথায় আছিস?
এই একটু বাজার করতে আসলাম, কিছু বলছিস?
হ্যাঁ তেমন কিছু না, এই একটু আড্ডা দেওয়ার জন্য ডাকছিলাম।
ও, আমার তো একটু যেতে লেট হবে।
ঠিক আছে থাক তাহলে। জাহিদ, এটাই সুযোগ ভাবিকে পটানোর, তোরা থাক, আমি রকির বাড়িতে ঘুরে আসি। কই রকি, বাড়িতে আসিস নাকি?
না, আপনার বন্ধু তো বাড়িতে নেই, আসেন ঘরে উঠে বসেন। আচ্ছা ঠিক আছে, আপনি একটু বসেন, আমি চা করে নিয়ে আসি।
আরে না না ভাবি, চা করতে হবে না। ভাবি, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলেন।
তুমি যদি রাগ করো?
না না, রাগ করবো না, বলেন।
ভাবি, তুমি এত সুন্দর দেখতে, আর কোথায় আমার বন্ধুকে দেখো, সামনেকার দুটো দাঁত নেই, কোথায় তুমি আর কোথায় ও? তোমার সাথে ওর মানায়? ওর সাথে কেন বিয়ে করলে?
কি করব, ফ্যামিলির কারণে।
তোমার যদি বিয়ে না হতো না, তাহলে আমি তোমাকে বিয়ে করে নিয়ে চলে যেতাম।
আপনি যে কি বলেন!
আরে হ্যাঁ, সত্যি বলছি।
আরে বাদ দেন তো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি এখন আসি তাহলে। আর হ্যাঁ ভাবি, আরেকটা কথা, এরকম আমার নাম্বারটা নিয়ে রাখো, রাতে কল করবা, তোমার সাথে কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে দিন। আর হ্যাঁ, আমি যে আপনার নাম্বার নিলাম, এটা যেন আপনার বন্ধু জানতে না পারে।
আরে বন্ধু কেন, একটা পাখিও জানতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই। হ্যালো।
হ্যাঁ, কেমন আছেন?
ভালোই আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। কি করছেন?
এই তো তোমার ফোনের আশায় বসেছিলাম।
ও তাই বুঝি, আমার ফোনে আসে কেন?
আমি না তোমাকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি।
ও তাই, আমিও আপনাকে অনেক পছন্দ করি, কিন্তু ভয়ে বলতে পারি না।
ঠিক আছে, চলো একদিন দেখা করি।
ঠিক আছে, কালই আসো।
थोड़ा पागल हो।
উফ রিয়া, তোমাকে এই শাড়িতে যা লাগছে না।
তোমাকে এত প্রশংসা করতে হবে না, তোমাকেও সুন্দর লাগছে।
আমার সাথে শুধু শুধু প্রেম করবা না বিয়েটাও করবা?
কেন বিয়ে করব? তোমার কি মনে হয়?
হ্যাঁ, আমার তো মনে হয় তুমি আমার সাথে বিয়ে করবে।
কি ব্যাপার, ওটা আমার বউ রিয়ার মতন লাগছে, আবার রাস্তায় দাঁড়িয়ে আকাশের সঙ্গে কি কথা বলছে? ঠিক আছে, আজকে বাড়ি আসুক, তারপর দেখছি।
অনেক কথা তো হলো, এভাবে রাস্তায় দাঁড়িয়ে কথা বললে কেউ দেখে ফেললে সমস্যা হবে। তুমি বাড়ি যাও, ফোনে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, তুমিও ভালোভাবে বাড়ি যেও, আর বাড়ি গিয়ে মনে করে ফোন করো।
দাঁড়াও রিয়া, কোথায় গিয়েছিলে তুমি?
কে কেন ডাক্তার বাড়ি গেছিলাম।
তাই ডাক্তার বাড়ি গিয়েছিলে? আকাশ আবার কবে থেকে ডাক্তার হলো রিয়া?
তার মানে তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যে বলছি?
দেখো রিয়া, তোমার আর নাটক দেখতে আমার ভালো লাগছে না, তুমি আমার চোখের সামনে থেকে সরো।
দেখো আকাশ, আমাদের বাড়িতে সব জেনে গেছে, এইভাবে লুকিয়ে লুকিয়ে আর দেখা করতে পারবো না। তুমি কি করবা বলো?
কি করব মানে বিয়ে করব। তুমি কালকেই টাকা পয়সা গয়নাগাটি সব গুছিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়াবে, আমি ওখান থেকে তোমাকে নিয়ে চলে যাব।
ওসব নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, গয়নাগাটি টাকা পয়সা যা আছে আমি সব নিয়ে চলে যাব, তুমি শুধু রেডি থেকো।
কি ব্যাপার এত লেট কেন? কটা বাজে? ঠিক আছে ব্যাগগুলো দাও, ব্যাগগুলো দাও। আর তুমি এখানে বসো, আমি বাসের টিকিটটা কেটে আসি, কোথাও যাবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবে, আমার অনেক ভয় করছে।
ভয় করছো কেন? আমি আছি তো, তুমি এখানে বসো, আমি যাবো আর আসবো।
কি ব্যাপার, ওইটা রকির বউ মনে হয়েছে। তাহলে রকির বউ আকাশের সাথে কোথায় যাচ্ছে? উহুঁ, মতলবটা তো আমার ভালো ঠেকছে না, এখনই খবরটা দিতে হবে।
Dame tu cosita. Ay.
রিয়া, তুমি এখানে কি করছো?
পরকীয়া, পরকীয়া শব্দটাই কেমন, পরকীয়ার পরিণতি খুবই খারাপ হয়। এই সমাজে কিছু মেয়েরা আছে যারা নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্যের হাত ধরে চলে যায়। তো পরকীয়ার পরিণতি কেমন হয় ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ছোট্ট ছোট্ট ভাই বোনদের নিয়ে বানানো হয়েছে। আর হ্যাঁ, পার্ট 2 দেখতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে তোমাদের ভালোবাসা দিয়ে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো আবারও দেখা হচ্ছে পরবর্তী পর্বে।